আসসালামু আলাইকুম। তো গামিতে গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে আসছে, তো আপডেট আপনারা প্রত্যেকেই অবশ্যই দেখে নেবেন। যারা গামিতে জয়েন করছিলেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, এখান থেকে ক্লিক দিয়ে সরাসরি আপনার গামিতে চলে যাবেন। তো গামিতে দুই তিনটা অপশন আসছে, আপনাদের টোকেনগুলো ডাবল করে নিতে পারবেন। প্রত্যেকটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। তো যারা কোনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন অবশ্যই জয়েন করে নেবেন। তো আমি আমার সেকেন্ড অ্যাকাউন্টটাকে দেখাইতেছি। তো গামিতে আপনারা যারা খুঁজে পাবেন না বা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি লিঙ্কে ক্লিক দিয়ে আপনার গামিতে চলে যাবেন। গ্রামিতে চলে যাওয়ার পরে আপনাদের যে যে কাজগুলো করতে হবে, এখন মোস্ট ইম্পর্টেন্ট এই কাজগুলো প্রত্যেকে করে নেবেন, আপনাদের টোকেনগুলো ডাবল হয়ে যাবে। এরকম ঢোকার পরে এরকম যদি আসে তা আপনার উপরতে থ্রি ডট ক্লিক দিয়ে এখান থেকে রিফ্রেশ পেজ, এখান থেকে রিফ্রেশ দিয়ে নেবেন। দুই তিনবার ট্রাই করলে এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখন যে আপনাদের কাজটা করতে হবে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিতেছি। ওকে, এরকম আসলে আপনার এখান থেকে অবশ্যই স্টার্ট মাইনিংয়ে দিয়ে দিবেন। আচ্ছা, এখন আপনাদের কাজটা সেই কাজটা করতে হবে, আপনার যে নিচে দিকে দেখেন ওয়ার্ড ড্রপ লেখা আছে, এখানে ক্লিক দেবেন। ওয়ার্ড ড্রপ এখানে ক্লিক দেওয়ার পরে এই যে এরকম একটা অপশন চলে আসবে। দেখেন এটা আমার হচ্ছে সেকেন্ড অ্যাকাউন্ট। সেকেন্ড অ্যাকাউন্ট আমার এখানে এই যে আনলক airdrop এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এরকম আসলে আপনার জাস্ট এই যে এখানে জাস্ট দুই তিনটে ট্যাপ দেবেন, তাহলে এই পেজগুলো স্কিপ হয়ে যাবে। তারপর নিচে এখান থেকে দেখেন যে আমার দেখেন ব্যালেন্স করতেছে পনেরোশো বাহাত্তর এই সেকেন্ড আইডিতে। তো শো মাই ওয়ার্ড এখান থেকে ক্লিক দেবেন, দেখেন এখানে টোকেন আবার ডাবল হয়ে যাবে। দেখেন এখানে আরও ছয় ছয়টা ইজিবল টোকেন আছে এইটা। তারপর এখান থেকে যে কন্টিনিউ আছে এখানে কন্টিনিউ ক্লিক দিবেন। তারপর নিচে এখান থেকে কনফার্ম করে দেবেন। তার টোকেন টোকেন কিন্তু আমার তিন হাজার হয়ে গেছে। তারপর এখান থেকে ক্লোজ করে দেবেন। আচ্ছা, ক্লোজ করে দেওয়ার পরে এখান থেকে আমার তিন হাজার টোকেন হয়েছে। এখানে দেখেন আরও ওই আছে মুন ক্লাব মেম্বার। এখানে দেখেন এখানে একটা আছে যে স্প্রিন, তারপর স্পন্সর, airdrop, তারপর যে মিস্ট্রি বক্স, এগুলোতে ক্লিক দেওয়ার পরে আপনার এখান থেকে যে কন্টিনিউ করে দেবেন এগুলোতে, ঠিক আছে। এগুলোতে ক্লিক দেওয়ার পর আপনাদের তিনটাতেই কন্টিনিউ করে দেবেন। এখানে আরও অনেক বিষয়বস্তু আছে যেগুলো নিয়ে আমি আমি আপাতত এখন কোনো কিছু বলতে চাচ্ছি না। যে যে বিষয়গুলো আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত যেটা দেখালাম আপনারা এটা করে ফেলেন, ঠিক আছে। যতটুকু আমি আপনাদেরকে দেখাচ্ছি এতটুকু করে ফেলেন। আর যারা এখন ওয়ালেট কানেক্ট করে নাই, এখান থেকে ড্রপ আসলে ওই যে উপরে এখানে ওয়ালেট কানেক্ট আছে, এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো প্রত্যেকে দ্রুত এটা করে ফেলেন। ধন্যবাদ।